দিন যাচ্ছে রে দিন দিন, এই যে দিন চলে যায়, যেদিন চলে যায় সেই দিন আর কোনো দিন ফেরত পাওয়া যায় না। এই যে ভাগবতময় দুটি রাত চলে গেল, অনেক ভক্তদের মনে আজ অনেক ঝড় বইছে। কেমন ঝড়? সামনের বছর যদি আর ভাগ্যে না হয়। যারা শুদ্ধ ভক্ত তাদেরকে তাজ নয়নে জল, যে সামনের বছর যদি এই ভক্ত সঙ্গ করা যদি আমার আর না হয়। এটাই হচ্ছে অনুভব। ভগবান বলছেন, আমার গৌরহরি বলছে, ওরে ভক্ত, তুই তোর সংসারের জন্য কত অট্টালিকা, কত টাকা পয়সা তৈরি করলি, কিন্তু একবার কি ভেবে দেখেছিস যেদিন তুই চলে যাবি সেদিন তোর গলায় একটি সুতোও রাখবে না, তুলসীর মালা পর্যন্ত সেদিন রাখবে না। একবার চিন্তা করে দেখেছেন, স্বর্ণের মালা দু তিনটে করে পরি, কানে দুল পরি, কত অলংকার পরি, শাখা বাঁধিয়ে পরি, কিন্তু যে সাজের প্রয়োজন ছিল মানব জন্মে, সেই সাজের আজ কোনো আয়োজন নাই। কিন্তু যেদিন আমার দেহে প্রাণ থাকবে না, যেদিন আমি কানে আর শুনতে পাবো না, কোনো এক শ্মশান বন্ধু এসে আমার কানে সেই মধুর কৃষ্ণ নাম দিয়ে যাবে। আমি যে গীতা কোনোদিন হৃদয় স্পর্শ করলাম না, মৃত্যুর পরে কোনো এক শ্মশান বন্ধু আমার বুকে গীতা দিয়ে যাবে। যে তিলক পড়তে আমার লজ্জাবোধ হতো, কোনো এক শ্মশান বন্ধু আমাদের দাদুর সঙ্গে সেদিন তিলক পরিয়ে দিয়ে যাবে। একবার ভেবে দেখেছেন যে এই দেহের কত অহংকার, কত গৌরব করি, যে সাজে কোনোদিন সাজলাম না, যেদিন আমার দেহে থেকে প্রাণ পাখিটা চলে গেল সেদিন সবাই মিলে আমাকে সেই সাজেই সাজিয়ে দিল।
কিন্তু সেই শ্বাসটা কেন বেঁচে থাকতে করলাম না বাবা? তখন আমার এই কর্ণ বধির হয়ে যাবে, এই কর্ণে শুনতে পাবো না। তবু ওই শ্মশান বন্ধু কর্ণে দেবে কেন জানেন? যাতে এই কানে কত আন কথা, কুকথা, কত সমালোচনা শুনেছি, এই কানটাকে শুদ্ধ করার জন্য সেদিন কানে কৃষ্ণ নাম দিয়ে যাবে। যে হৃদয়ে গোবিন্দর মূর্তি আঁকার কথা ছিল, সেই হৃদয়ে গোবিন্দের মূর্তির বদলে কত আত্মীয় স্বজনকে ভালোবেসে তাদের চিত্রপট এঁকে রেখেছি। শ্মশান বন্ধু হৃদয়টাকে শুদ্ধ করবে বলে সেখানে গীতা দিয়ে গেল, কিন্তু বাবা যে প্রাণ পাখিটা চলে গেল তার শুদ্ধ হবে কেমন করে? আমার দেহটাকে তো শুদ্ধ করে দিল, কিন্তু যে পাখিটা ছিল সেই পাখিটার কি আর শুদ্ধিকরণ হবে? একবার যদি এই চিন্তা কোনো মানুষ তার হৃদয়ে ভাবতে পারে, সে কোনো দিন পাপ কাজে লিপ্ত হতে পারবে না। এক সাধু বাবাজি তার পুত্র মারা গিয়েছে, সাধু কিন্তু পুত্র মারা গিয়েছে, পাঁচ বছরের একটি পুত্র মারা গিয়েছে, তাকে বুকে নিয়ে হা পুত্র হা পুত্র বলে কাঁদছে। সেই রাস্তা দিয়ে নারদ মুনি যাচ্ছে। নারদ মুনি সাধুকে জিজ্ঞাসা করলো, সাধু তুমি কাঁদছো কেন? সাধু বলছে, নারদ মুনি, আমার এই পুত্রটা আমাকে কত সুন্দর করে বাবা বাবা বলে ডাকতো, আমাকে আলিঙ্গন করত, কত বায়না করত। আজ আমার পুত্র কথা বলছে না, আমাকে আর সে প্রেম বন্ধনে বাঁধছে না। নারদ মুনি বলল, সাধু তোমার পুত্রের হাতও আছে, বদনও আছে, তাহলে কেন সে কথা বলছে না? বলছে, নারদ তুমি কি আমার সাথে ঠাট্টা করছো?
নারদ বলছে, আমি ঠাট্টা করব কেন, বলো না কেন কথা বলছে না? বাবারা ধ্যান দিন, কথাটা হারিয়ে ফেলবেন, না হলে বুঝবেন না। কি বলছে যে তুমি কি আমার সাথে ঠাট্টা করছো নাকি? তুমি বুঝতে পারছো না আমার ছেলের ভেতরে যে আত্মা ছিল সে তো আর নেই। নারদ মুনি বলছে, ওরে সাধু, আমি বুঝেছি, তুমি বোঝনি। তুমি যদি তোমার পুত্রের জন্য শোক না করে তুমি যদি সেই আত্মার জন্য শোক করতে, তাহলে প্রাণ গোবিন্দকে তুমি পেয়ে যেতে। দেখুন কত মার্মিক কথা, যে তোমার শোকটা উত্তম নয়, কেন জানো? তুমি শোক করেছো পার্থিব জগতের জন্য। তুমি পার্থিব জগতের জন্য শোক না করে যদি তুমি সেই পরমারাধ্য গোবিন্দের জন্য শোক করতে, গোবিন্দ স্বয়ং তোমায় বাবা বলে ডাক দিত। গোবিন্দ স্বয়ং তোমার কাছে ধরা দিত। অর্থাৎ অপাত্রে কিছু দান করলে সেই দান বিফলে চলে যায়। যেমন আপনি একটি পাত্রে তেঁতুলের জল রেখেছিলেন, ধরুন সেই তেঁতুলের জলটা আপনি ফেলে দিয়েছেন, বাসনটা আর মাজেননি, তার ভিতরে যদি আপনি দুগ্ধ রাখেন, সেই দুগ্ধ কি ভালো থাকবে? তা ছানা কেটে যাবে। তদ্রূপ গোবিন্দময় যে অমৃত নামের অমৃত মূর্তি, সেই বিষয়বস্তুটা ভালোই ছিল, কিন্তু আমার দেহটা অপবিত্র হয়ে গেছে। আমার দেহটা অপবিত্র থাকার কারণে গোবিন্দের ওই অপ্রাকৃত মধুময় কৃষ্ণ নাম আমার ভেতরে যে কোনো কাজ করছে না। ভাগবত বলছে, শ্রবণম মঙ্গলম শ্রীমদ ততম ভক্তি কীর্ণন্তে ভরিদা জনা।
শ্রবণ করলেই মঙ্গল। ও ভাগবত, তুমি যে বলছো শ্রবণ করলেই মঙ্গল, তা আমি যে শ্রবণ করছি আমার তো মঙ্গল হচ্ছে না। ভাগবত আমাকে উত্তর দিচ্ছে, ওরে তুই শ্রবণ করছিস সে কথা বলিস না, তুই যদি শ্রবণই করতি তাহলে ওই শ্রবণের কারণে নয়নে তোর কৃষ্ণ বাড়ি বরিশন হতো। ভাগবতের শ্লোক মিথ্যা নয়, কিন্তু শ্লোকের ব্যবহারটা আমার এই মানব দেহে হচ্ছে না। পদকর্তা বললেন, আজও বুঝিবে না যেহ, শুনিতে শুনিতে সেহ, অদ্ভুত চৈতন্য চরিত, বুঝিবে রসের রীতি, হইবে পরম প্রীতি, শুনিলেই হইবে বড় হিত। পদকর্তা ভাগবতের কথা শুনে পদকর্তা আমাদেরকে আশা দিচ্ছে, তুমি বোঝো আর না বোঝো, তুমি শুনে যাও। শুনতে শুনতে কোনোদিন যদি কোনো সাধু গুরুর কৃপা হয়, সেদিন তুমি সেই রসময় প্রীতি আস্বাদন করলেও করতে পারো। অর্থাৎ শুধু শ্রবণ করলে হবে না, শ্রবণের সাথে সাথে সঙ্গটা ভালো করতে হবে। বলছে না, সঙ্গ দোষে লোহা ভাসে, মরীচিকার কারণে লোহা ভেসে যায়। তদ্রূপ সঙ্গটা যেন মরীচিকার না হয়, সঙ্গটা যেন শুদ্ধ বৈষ্ণবের হয়। শুদ্ধ বৈষ্ণবের সাথে যদি কেউ সঙ্গ করতে পারে, একদিন সেও ওই কৃষ্ণ নামে ডুবে যাবে। এটাই তো শাস্ত্রের প্রমাণ, এটাই শাস্ত্র বলছে, তুমি সঙ্গ ভালো করো, দেখবে তুমি গোবিন্দকে পাবে। আগে সঙ্গটা ভালো করো, নিজের আচরণটা ভালো করো, দেখবে গোবিন্দ তোমার কাছেই আছে। ভাগবত শ্রবণ করতে হবে কেমন করে, তার প্রমাণ দিলেন শ্রীনিবাস ঠাকুর, যাকে আমরা সবাই চিনি। সনাতনী যারা কিঞ্চিত বই পড়ে তারা সবাই শ্রীনিবাস ঠাকুরকে কম বেশি চেনে। তো শ্রীনিবাস ঠাকুর বীরহাম্বীর রাজার কাছে যে প্রতিদিন ভাগবত পাঠ শোনাতেন। বাবা সেও পাঠক ছিল আর আমিও পাঠক, কিন্তু পার্থক্যটাই এই উপাখ্যানটা শুনলেই বুঝবেন যে শ্রোতা কেমন হতে হয় আর পাঠকই বা কেমন হতে হয়। শ্রীনিবাস ঠাকুর বীরহাম্বীর রাজাকে প্রতিদিন